যার সাথে কোনোদিন সম্বন্ধ করি নেই সে চলে গেছে, যাকে কোনোদিন দেখি নাই সে চলে গেছে। আজকে আমি পড়ে থাকলে সবাই বলবে ওই যে গোপীনাথের লাশটা পড়ে আছে। কি পড়ে আছে বাবা? যে গোবিন্দ না থাকলে আমার দেহটা লাশ হয়ে যায়, যে গোবিন্দ আমার কাছে থাকলে সবাই আমাকে আদর করে বক্ষে টেনে নেয়, যে গোবিন্দ আমার হৃদয় মাঝে থাকা অবস্থায় পর আপন হয়ে যায়, পুত্র কন্যা পরিজন সবাই আমাকে বক্ষে টেনে নেয়। সারা জীবনে মা বাবার কাছেও কোনো গোপন কথা বলিনি, স্ত্রীর কাছে গোপন কথা বলেছি। যে গোবিন্দ আমার হৃদয় মাঝে থাকাকালীন এ বিশ্ব জগতের সবাই আমাকে ভালোবাসে। সারা জীবন ইনকাম করে যাদেরকে কত অর্থ দান করে খাইয়েছি, যাদের ভরণ পোষণ সমস্ত দিয়েছি, ঠিক আমি সমস্তই আছে, কিন্তু আমার গোবিন্দ শুধু চলে গেছে। পরমাত্মারূপ গোবিন্দ আমাকে ছেড়ে চলে গেছে। আজকে জানেন, কেউ আর আজকে আমাকে বুকে জড়িয়ে ধরে রাখবে না, কেউ আপনাকে আর ভালোবেসে তিন দিন আপনাকে বুকে জড়িয়ে ধরে নিয়ে একা ঘরে থাকবে না। যে প্রাণে প্রিয়সীকে দেহে গোবিন্দ থাকা অবস্থায় নিজের মাতৃ পিতৃ বিছনাকে পরিত্যাগ করেও একাকী নিয়ে ঘুমিয়েছিলেন, আজকে শুধু যার সাথে কোনোদিন আপনি দেখা করেননি, যাকে কোনোদিন ভালোবাসেননি, সেই গোবিন্দ চলে গেছে। আজকে সেই স্ত্রীও আপনাকে একটা রাত একাকী নিয়ে বসে থাকবে না। থাকবে বাবা? থাকবে? সেই পুত্র কন্যা আপনার সমস্ত কিছু পড়ে থাকবে, আপনার সব আছে, কিন্তু যাকে কোনোদিন দেখেননি, যার সাথে কোনোদিন আপনি সম্বন্ধ গঠাননি, যার সাথে কোনোদিন একটু ভালোবাসা তৈরি করেননি, সেই ব্যক্তি নেই বিশ্ব জগতে। পরকে ভালোবেসেছি কিন্তু ভগবানকে কোনোদিন ভালোবাসতে পারিনি।
যে ভগবান আমার কাছে না থাকলে আমি লাশ হয়ে পড়ে থাকি, তাকে কোনোদিন ভালোবাসতে পারিনি, কিন্তু পরকে নিয়ে ঘর করেছি, কিন্তু ঘরের মানুষটাকে পর করে দিয়েছি। হে জগতে জীব, ঘরের মানুষ একমাত্র আমার অনাদিরাদি গোবিন্দ পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান ভিন্ন জগতে জীবের আপন বলতে কোনো কেউ নেই, কেউ নেই। কাকে তুমি আপন ভেবে বক্ষে জড়িয়ে ধরবে? সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। কেউ তোমাকে কেউ তোমাকে তোমার প্রাণপাখি চলে গেলে কেউ তিনটা রাত বুকে জড়িয়ে ধরে রাখবে না। রাখবে বাবা? রাখবে? কিন্তু সেই ভগবানের সাথে আমাদের কোনো সম্বন্ধ নেই, আমাদের সম্পর্ক নেই, আমাদের ভালোবাসা নেই, তার সাথে আমাদের পরিচয় নেই। ভগবানের সাথে আমাদের জীবের কোনো সম্বন্ধ নেই, সম্পর্ক নেই। এজন্য মহাজন কলম দিলেন, সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
গো গোবিন্দ গোবিন্দ আমার।
নারদ গিয়ে প্রণাম করে বলছে, ভগবানের ঠাই প্রণাম করেছি। যে নারদ দেখতে পায় ভগবান কাঁদছে, ভগবান কাঁদছে। নারদ জিজ্ঞাসা করছে, ও ভগবান তুমি কাঁদছো, তোমার দুঃখ কি? নারদ, এ বিশ্ব জগতে দুঃখ ভিন্ন কেউ কাঁদে না। কে দুঃখবিহীন কেউ কাঁদে? কাঁদে। শুদ্ধ কৃষ্ণ ভক্ত যারা, তাদের কোনো দুঃখ প্রয়োজন না, তারা হরি নাম শুনলেই আনন্দেই কাঁদে, হরি নামে কাঁদে, ভগবানের নামে আনন্দে কাঁদে। শুদ্ধ কৃষ্ণ ভক্ত কখনো দুঃখে কাঁদে না, তারা সুখে কাঁদে। তারা হারিয়ে কাঁদে না, তারা পেয়ে কাঁদে। নামার নামে একাকার। যখন শুদ্ধ ভক্ত নাম করে, নামের মধ্য দিয়ে নামীকে দর্শন করে, আর নামীকে দর্শন করে তারা কেঁদে পাগল পারা হয়ে যায়। জয় শ্রী রাধে। বলছে, প্রভু আমার তোমার কাছে একটা জিজ্ঞাসা আছে। নারদ বলছে, বলছে কি জিজ্ঞাসা করবে করো। বলছে, এ বিশ্ব জগতে ভক্তের সাথে তোমার সম্পর্কটা কি?
আচ্ছা, এখানে আপনারা কেউ আমাকে বাবা বলছেন, কেউ গুরুদেব বলছেন, কেউ দাদু বলছে, একটা তো বলে, একটা সম্বন্ধ আছে না বাবা? আমরা যারা বসে আছি পরস্পর একজনকে একজনের সম্বন্ধ আছে না? ওমা, মস্তকগুলো ফাঁকা হয়ে গেল কেন? কি গো, এই যুবতী মায়েদের চেয়ে তো এই বুড়ি কয়টার মাথা ফাঁকা কেন? অভ্যাস নাই নাকি বেশি গরম? হ্যাঁ, বুড়ি কয়টা আরো ফাঁকা করে দিয়ে বসে আছে। আপনাদের দেখে ওরা শিখবে, ওরা ঠিক আছে কিন্তু আপনাদের ঠিক নেই। ব্যাপার কি? একজনের যেন মস্তকের কাপড় পরে না, তাহলে কি করবো? কি ওই যে পিছনে একটা কি কথা কানে যায় না? কানে দিতে হবে। আপনারা জানেন যে আপনাদের ছেলেটা একটু মুখ পোড়া হনুমানের মতো, তাই না? এই ছেলেটা একটু মুখ পোড়া হনুমানের মতো না? তো ছেলে যদি মাকে বেশি কথা বলা ভালো লাগে, ওটা আর করবে না মা। আচ্ছা, আর এই যে আমার অপারেটর বাবা, এই ইসের কাজ, প্রোগ্রামের কাজ করতে হইলে এত পাতলা এতে কাজ হবে না, একটু বাড়ি ঠাড়ি স্ট্যান্ড টেস্টান্ড তুই সে ডাইনো এ যে শীতইয়ে পরিয়ে যাবার চাই বুড়ো, আর এই ছাউনও ফাইটে গেছে। এই বুড়ো মানুষ যেমন এখন আর একজনের সাহায্য ছাড়া হয় না, এখন আর একখান ইট নাই নিয়ে দিলে ওই মাঝে মাঝে শীত হয়ে যাবার চায়। এই নিয়ে কিন্তু পথ চলে না। একটু ভালো তা করিও বাবা, ব্যবসা যখন করবা একটু ভালো তা দিও আমাকেও, আমরাও তোমাকে ভালো তা কিছু দেবো। কি বাবা? হ্যাঁ, ঠকাবো না। আর তোমরা যেমন দেবা তেমন পাবা, তাই তো নাকি বাবা, সাধু বাবা? হ্যাঁ, যাক, রাধে রাধে। এইবার নারদ বলছে ভগবানের সাথে তোমার সম্বন্ধটা কি? ভগবান বলছে নারদ, এ কথা কেউ তো কোনোদিন জানতে চায় না। বলছে কেউ না জানতে চাক, আমি নারদ জানতে চাচ্ছি, তুমি বলো। ও শুনতেই হবে। বলছে শুনবো না মানে? আচ্ছা বলুন, গৌরলীলায় সনাতন গোস্বামী যত মহাপ্রভুর সাথে কথোপকথন করেছে, অন্য কোনো গোস্বামী মহাপ্রভুর সাথে এত কথা বলেনি। বলেছে? যারা চৈতন্য চরিতামৃত দর্শন করেন, চৈতন্য ভাগবত দর্শন করেছেন, সনাতন গোস্বামীর জিজ্ঞাসা একটা কথা যদি মহাপ্রভুর কাছে নিজের জন্য জিজ্ঞাসা করতো তাহলে বুঝতাম। সনাতন গোস্বামী কোনোদিন নিজের জন্য কিছু জিজ্ঞাসা করেনি। এই যে আমরা তো সাধু হয়েছি, ষড়গোস্বামীকে স্মরণ করি, আজকে একটু শুনে যান। বলবো না বলবো না? কি পিছনের বাবারা কি বলেন, বলবো? আবার উঠে দৌড় মারবেন না তো? আমি পাবলিক নিয়ে ভয় পাই না, সাধুগো নিয়ে ভয় পাই। কারণ আমি উচিত কথা বললে সাধুদের লেজে যাইয়ে পড়ে ওরাই ফুস করে ওঠে, আর সাধুরই হাঁটা দেবে। এর কারণ হচ্ছে কি জানেন, আমি তো সাধু হতে পারি নাই, কারণ সাধু হওয়ার যে যোগ্যতার প্রয়োজন তা আমার মধ্যে নেই। সাধু হতে হলে অনেক গুণের প্রয়োজন, অনেক জ্ঞানের প্রয়োজন, অনেক ভজনের প্রয়োজন, এর একটাও আমার মধ্যে নেই।
এই ষড়গোস্বামীগণের মধ্যে সনাতন গোস্বামী কিন্তু রূপ গোস্বামীর চেয়ে বয়সে বড়, অথচ সনাতন গোস্বামী রূপ গোস্বামীকে দাদা বলতেন। এর তাৎপর্য কি জানেন? সনাতন ধর্মে ছেলেও বাবার বড় হয়। এটা একটু উল্টো কথা না? বাবা তো বাবাই, বাবার জায়গায় বাবা ঠিকই বড়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ছেলেও বাবার বড় হয়। কোথায়? বাবা দীক্ষা নেয়নি, ছেলে যদি বাবার আগে দীক্ষা নেয় তাহলে ছেলের বাবার চেয়ে কিন্তু ছেলে বয়সে বড়। কথাটা বলছেন নাই? আশি বছর বয়স হলে কি হবে, ও দীক্ষা নেয়নি, কিন্তু একজন ষোলো বছরের ছেলে দীক্ষা নিয়েছে, তাহলে জন্মটা আমাদের মধ্যে দ্বিজন্ম হয়, দীক্ষায় আর একটা জন্ম হয়। তাই যখন দীক্ষাটা নিল তার দ্বিজন্ম হলো না। আমাদের এজন্য কিন্তু সনাতন ধর্মের নিয়ম আছে, দীক্ষার পরে কিন্তু নাম পরিবর্তন করে দিতে হয়। মায়াবাদী নাম একটা, আর দীক্ষার পরে কিন্তু গুরুদেবের সংস্কার করে শিষ্যকে নাম চেঞ্জ করে দিতে হয়। কেন নাম চেঞ্জ করে দিতে হয়? ওর তো আবার একটা জন্ম হলো, তো ভজনের ঘরে চলে গেল, তাহলে ভজনের ঘরের একটা নাম ওকে দেওয়া একান্ত প্রয়োজন। আমাদের পূর্বপুরুষের এটা দেয়, আমাদের পরম্পরা হিসেবে এটা আছে। কিন্তু দেবে কারা? এখন দেয় না, ওইটা হয় না। এটা হয় যদি গোস্বামীগণ অনুপত্তি হয় তাহলে দীক্ষার ঘরে নাম পরিবর্তন করে দেওয়া হয়, কিন্তু এটা তো অনেকে করে না। যেমন নিত্যানন্দের নাম ছিল কি? কুবের। নিত্যানন্দের নাম ছিল কি? কুবের। কোথা থেকে আসলো? দর্শন দিয়ে বুঝিয়ে দিচ্ছে। অনেকে বলবেন আমাদের গুরুদেব এত বড় তেজস্বী গুরুদেব, এত বড় পণ্ডিত গুরুদেব, সে কি আমাদের পাল্টাই দিত না? আপনি যা বলেন এটা কোনোদিন শুনি নাই। আরে শুনবা কয়েন, শাস্ত্র দেখছো? নিমাইয়ের নাম কি? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দীক্ষার পরে কি হলো? শ্রীকৃষ্ণ চৈতন্য। দীক্ষান্তে নাম হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। দীক্ষার পরে কি নাম? কে আগে নিমাই ছিল, ওই নিমাই নামেই ডাকতে পারতো না? গুরুদেব কি করলেন? তার নাম দিলেন কি? শ্রীকৃষ্ণ চৈতন্য। নিত্যানন্দের আগের নাম ছিল কি? কুবের। পরের নাম নিত্যানন্দ। নিত্য যোগানন্দ, তার নাম নিত্যানন্দ। কথাটাই দুই তিন দিনের আলোচনায় পোষায় না। যাই সকালের এই পর্যন্ত যে বাবারা ফোন করে আবার এবং তিন চারজনে বাবা এই বিষয়ে একটু বলবেন, ওই বিষয়ে একটু বলবেন, এত বলবার গেলে তো সময় থাকে না। কতটুক সময়? আরও রমজান মাস সময় আমরা এক ঘন্টা সর্বনাশ, কারণ রমজান না হলে পরে তারাবি না থাকলে পরে আরও এক ঘন্টা আগে থেকে শুরু করতে পারতাম, তাই না? যখন সবাই আমরা পাশাপাশি ধর্ম বসবাস করি, সবাইকেই তো সুযোগ করে দিতে হবে, কারো ধর্মে কারো বিঘ্ন ঘটানো যাবে না। তো এইবার বিরক্ত হচ্ছেন না তো? বিরক্ত হচ্ছেন নাকি? তাহলে দীক্ষার পরে নাম পরিবর্তন করে দিতে হয়, দীক্ষার ঘরে নাম চেঞ্জ হয়ে যায়, দ্বিজনম।
তো এই যে সনাতন গোস্বামী যিনি আর রূপ গোস্বামী আপন ভাই, আপন ভাই না? পণ্ডিত মশাই মাঝে মাঝে একটু বললেন, আমি তো আবার ভুলে ঠুলে যাই। আপন ভাই, তো ছোট ভাইকে বড় ভাই দাদা বলছে, একটাই কারণ, মহাপ্রভুর সন্নিকটে সনাতন গোস্বামীর চেয়ে আগে রূপ গোস্বামী এসেছে। সাকর মল্লিক আর দবির খাস এই দুইজনের নাম ছিল। হোসেন শাহের প্রধানমন্ত্রী নাকি আর অর্থমন্ত্রী ছিল না? হ্যাঁ, তাহলে এই দুটো নামকে পরিবর্তন করে কি হলো? রূপ আর সনাতন। রাধে রাধে। ঘুমিয়ে পড়া যাবে না গো, চোখ বন্ধ হয় দেখছি, এখনো দশটা বাজেনি, এখনই যদি চোখ বন্ধ হয় তো খবর আছে কিন্তু। হ্যাঁ, কি খবর করি দেবো তো? এই খালি একটু দেখবেন কোনটা কোনটা চোখ বোঝে, আমারে খবর দেবেন। আর আমার মায়েরা খুব ভালো, আজকে তুলসীর পাতা মেলাগুলো দিল, যে কয়টা চোখ বন্ধ করবে চোখে হরিবল করে দেবো, চোখে দুটো করে তুলসীর পাতা মেরে দেবো। কি এখানে গাছগাছালি অনেক আছে, এই বরিশালের এই অঞ্চলটায় অনেক গাছ দেখতে পাচ্ছি। চোখে তুলসীর পাতা কখন দেয় মা? মরার পরে। সত্যি? এই এরা তো জানে। হ্যাঁ, তাহলে মরার পরে চোখে তুলসীর পাতা দেয়। তা যে কটা চোখ বন্ধ করবে হরি কথার সময়, ওদের চোখে তুলসীর পাতা দিয়ে আমি বলবো বলো হরি, আপনারা কি বলবেন? হরি বল। আরে দেরি আছে ধন্য। তা এইবার যখন ওই হরি বল করে দেবো, এখন ওই ভয় পাবে না নে? তাজা মানুষটাকে? আরে না, প্রকৃত তারাই মরা, কৃষ্ণ নামে ঘুমায় যারা, কৃষ্ণ কথায় যারা ঘুমায় তারাই প্রকৃত মরা, সাবধান। তা এইবার দেখুন, এই যে সনাতন গোস্বামী নিজের কথা একটিবার সনাতন শিক্ষায়, যত সনাতন অষ্টকে এবং শিক্ষায়, শিক্ষা অষ্টকে কোথাও বলতে পারবেন যে মহাপ্রভুর কাছে নিজের জন্য কিছু চেয়েছে? রাধে রাধে। নিজের জন্য কিছু চেয়েছে একজন সাধু বলতে পারবেন? প্রত্যেকটা কথা গৌরহরির কাছে জীবের জন্য চেয়েছে। আর আমরা সাধু হয়েছি, আমার কথা বলছি, আপনাদের কথা বলছি না, আমি সাধু হয়েছি আমার নিজের ব্যক্তিগত সুখের জন্য, পরের সুখের জন্য না। মানে আমি কিভাবে সুখ ভোগ করব, আমি সম্পত্তি কিভাবে বাড়াবো। এই কিছু কিছু সাধুরা আছে গলায় মালা নিয়ে অকাম করার বারো জুইতে হইছে। যদি বলেন কেন গলায় মালা নেছে, শিক্ষা দীক্ষা সব নেছে, উনি কি সাধু মানুষ, উনি কি অকাম করতে পারে? মোটেই পারে না। দেখবেন জমির আইল কুবাতি গিয়ে এক বিঘত পরের ভিতর ঢুকোই দেয়।
আছে না? আপনাকে এই দেশে নাই, তাই তো? আছে? ওরে বাবা রে। তাই আপনি বলুন, সনাতন প্রতিটা জীবের সুখের জন্য চিন্তা করলেন, আর আমি সাধু হয়েছি আমি পরের ক্ষতি করার জন্য। এখন প্রকৃত সাধুকে কে সাধু? আসুন এইটা জানার আগে, এইটা বলার আগে রাধা মাধব কীর্তনটা করে জীবের সাথে ভগবানের সম্বন্ধ কি আর কুটিলার কথাটা বলে বিশ্রাম দেবো নাকি? রাধে রাধে। তাই আসুন একটু রাধা মাধব কীর্তন করি।